আমি পিছনে।
আসসালামু আলাইকুম, আমরা আজকে যাইতেছি আকাবা নীলনদ সাগর, না নীলনদ সাগরে গোসল দিতে। আপনারা আমাদের সঙ্গে থাকেন, ঠিক আছে? সাগরটা দেখতে পারবেন আর আমরা কিভাবে গোসল করি এটাও দেখতে পারবেন।
হাই।
এখন আমরা আমাদের গাড়ি আছে, ঠিক আছে, নিজের গাড়ি, কিন্তু টাকা তাকে নিই নাই, ঠিক আছে। এখন আমরা গাড়ি, এটা হলো আমাদের হাউস। এখন আমরা গাড়ির লেগে অপেক্ষা করতেছি, ঠিক আছে। গোসল দিয়ে একজন একটা লেড়াবড়া করে আনলাম, মাইক কেমন খেলাম, ঠিক আছে। আপনারা আপনারা লগে থাকেন, ঠিক আছে।
ইয়েস।
আমার এই যে টি শার্টের যে কালার, পানির ওই কালার।
হ্যাঁ সুন্দর।
আচ্ছা, গোসল কারে কয়? রাস্তায় যাবো আজকে। এই রাস্তা হইলো আকাবার দিকে। আমরা গাড়ির জন্য অপেক্ষা করতেছি। আমরা হইলো কয়জন? ছয়জন, ছয় পাপি আজকে আমরা গোসল দিতে যাবো, ঠিক আছে। আপনারা সঙ্গে থাকেন। আর সুন্দর সুন্দর সাগরের, ছাগলের বলে কই বলো, সাগরের, কই ছাগলের।
কি কয়,
আচ্ছা, আমরা আজকে নিয়ত করছি মানে গোসল করার জন্য, মানে নীলনদ সাগরে গোসল করবো আজকে, ঠিক আছে।
কেমন আছো মা?
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা গাড়ির জন্য অপেক্ষা করতেছি, ঠিক আছে। আমরা এখন আছি জর্ডান আকাবা।
আলসামিয়া।
আপনারা আর এটা হলো জর্ডান আকাবা আলসামিয়া, সঙ্গেই থাকেন, ঠিক আছে। সাগরের পানি যদি দেখতে চান আর আমরা কিভাবে গোসল করি, ঠিক আছে।
এ এটা কি আমাকে ভিডিও করতেছে?
এই কালো কথা দশ না, ভিডিও করতেছি।
মা মার লগে, আমার মার লগে কথা কইতে গেছে। ওটা কি এটার থেকে দামি? এরকম
আসসালামু আলাইকুম। অবশেষে আমরা একটা গাড়ি পেয়ে গেছি। আমরা এখন এই গাড়ি চড়বো। এই দেখেন, চর।
এই যে বয়সে কয় যে আমরা মালের গাড়িতে উঠা আঁকা বাজাই,
অবশেষে আমরা গাড়ি পেয়ে গেছি, ঠিক আছে। তাই কি ভাবে
মালের গাড়ি বেশি
শান্তি শান্তি। আমরা শুরু করছি যাত্রার পথ নীলনদ সাগরে। আপনারা আমাদের সঙ্গে থাকেন। একজনের গেট আপ কি দেন না, ভাব কি, মনে হয় জীবনে বিদেশ আয় নাই, ঠিক আছে। দেন না, তারপরে টাইম আছে। আকাবার দিকে রওনা দিচ্ছি, আপনারা প্রস্তুত থাকেন আমাদের সাগর দেখার জন্য। সুন্দর সুন্দর দৃশ্য দেখছেন, পাহাড়, এটা কিন্তু অনেক উঁচু, কিন্তু দেখা যায়
তুমি টিপসি টাপসি কি করব পয়সা তাও আমার তোমার দেখলো জীবন সামনে
ওই আপনি গেছেন আগে এমনি।
আম্মান থেকে কয়টা লোক আইছে, হালার কথা আর লাইনে নাই।
ওই আমাদের সাগর দেখা যাইতেছে, ওই যে দেখছেন
আর কে হাউসে
আঁকা বাতে বেড়াইতে।
নীলনদ সাগর, দেন নীল পানি।
ওই পাশে যা দেখেন ওই যে ছোটো ছোটো বিল্ডিং, এগুলো সব বিল্ডিং, তিনতলা চারতলা, ওটা শহর।
তোমার তোমার শব্দই হয় না এনজয়। ও ওই তোমাকে একটা শর্ট করে লাগে এক করে দেবো।
আর স্টিয়ারিং দিয়ে আমার আসা।
আমরা আকাবা এসে পড়ছি, আর দুই তিন মিনিট লাগতে পারে, এক মিনিট লাগতে পারে। আমরা আকাবা এসে পড়ছি নীলনদ সাগরের কাছাকাছি।
ও বন্ধু রে, বেশি ভাড়া লাগছে তোমার।
অবশেষে আমরা আকাবা এসে পড়ছি নীলনদ সাগরের কাছাকাছি। এখন আমরা যাচ্ছি সাগরের দিকে, ধীরস্থে ধীরস্থে রিল্যাক্স,
গোসল করতে গেলে কেন?
এখান আইসি তো দেখি চোখে পরে তাহলে লজ্জা পাইবো।
ধীরে ধীরে হাঁটতেছি সাগরের দিকে। দেখেন আমরা এই যে
হাই,
হ্যাঁ গাড়ি দিস.
যুবক যুবতীরা, ঠিক আছে,
এই ব্যাপারে তোমরা দুজনে গেঞ্জি নিয়ে ওই ওই গেঞ্জি
সাগরের কাছাকাছি এসে পড়ছি। আপনারা প্রস্তুত থাকেন, আমরা সাগরে কিভাবে ডুব দেই।
পিছনেও আছে।
পিছন।
বহুত ইচ্ছা ছিল, ঠিক আছে, যে আমি সাগরে গোসল করব। এই ইচ্ছাটা মনে হয় আজকে হয়ে যাবে। আজকে গোসল এই সাগর পারে আইসাই আমার যাই নাই তো সাগর পারে আনো, পরে গান গাইতেছি, বুঝছেন। এখন রাস্তা পার হইতেছি, রাস্তা পার হইতেছি এখন আমরা। হলো আকাবা শহর, আমরা সাগরের দিকে যাচ্ছি।
হ্যাঁ, আন।
ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মদিনা। ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মদিনা। আমাকে যাও না নিয়ে তোমারই রহম দিয়ে, আমাকে যাও না নিয়ে তোমারই রহম দিয়ে, মন যে কিছুই বোঝে না। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে। ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মদিনা। ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মদিনা। আমাকে যাও না নিয়ে তোমারই রহম দিয়ে, আমাকে যাও না নিয়ে তোমারই রহম দিয়ে, মন যে কিছুই বোঝে না। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে। ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মদিনা। ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মদিনা। আমাকে যাও না নিয়ে।
হইছে।
আমরা কাছাকাছি এসে পড়ছি, ঠিক আছে? আমরা কাছাকাছি এসে পড়ছি, আর মনে হয় দুই মিনিট লাগবে হাইটে যাইতে, ঠিক আছে? দেন কত সুন্দর জায়গা, সেই একটা জায়গা, খুব ভালো লাগে। এই একটা ইবিজিবি জায়গা, বুঝছেন? এই যে গাছের মধ্যে বসে আমি একটু রেস্ট নিতেছি, ঠিক আছে? শালাকা শালারা ভাব লইতেছে, ছবি উঠাইতেছে। অগর ছবি ওঠানোর স্টাইল দিকে আমার লজ্জা লাগতেছে। দেখেন ছবি ওঠা, শালাকা লজ্জা সরম নেই, আমার তো হেভি লজ্জা লাগতেছে। আর ওই যে হারামজাদা রাইতেছে, এনে বিদেশ হওয়ার পরে একটা প্লানের ছবি ওঠানোর জন্য পাগল হয়ে যায়, ঠিক আছে? আর ওরা ছবি ওঠা আমার খুব লজ্জা লাগে। আরে একজনে কি বাপ, বাপের কোনো শেষ নাই, একার মাইকা মুক্কা আলা। দেন ওই যে আরেক শালা কি বাপ ধরছিল, আরে বাপের সুতন একটা মানে কি করে। অবশেষে আমরা এসে গেছি সাগরের পার। ওই দেখা যাচ্ছে সাগর, নীল সাগর, একদম নীল সাগর। আচ্ছা গোসল কোন সাগরে দেখি কি মজা লাগে। আহ রোদের যে তাপ, রোদের যে তাপ দেখেন। অবশেষে আমরা একটু রেস্ট নিতেছি, রোদের তাপ অনেক। একজনে ঘাবড়াই গেছে গা, এই যে একজনের সানডায় চুল নাই, তারপরে মাথা হাতাইতেছে, দেখেন এর কোনো আবেগ নাই, বিবেক নাই।
আমারে সব ভিডিও খালি ইনসাল্ট করে, খালি টাকলু টাকলু করে। আচার হলে তখন সম্মানী ব্যক্তি আমি।
তিনি তিনি তাকে টাকলু বলেছি দেখে সে অনেক রাগ হয়েছে, তার জন্য দোয়া করবেন তার মাথায় যেন চুল তাড়াতাড়ি কোথা।
মাইন্ড করেছে।
তাকে একটু কাছে থেকে শিরিং করি।
Hi everyone, what's up guys, এখন আমরা আসছি সাগর পাড়ে, আমরা সবাই মিলে এনজয় করব।
ওরে বাবা, আহ It was in said French and Jordan Akaba is late in ten points and comments two four for English. দেখেন নিচের সব কিছু দেখা যায়, দেখছেন সব নিচের সব কিছু। এই হলো অবস্থা সাগরের পার। দেন কত মানুষ গোসল করতে আসছে,
অবস্থা করলাম, লোকজনের ক্রাউড না, ফাঁকা আছে না, ভালো আছে।
অভাব নাই, দেখছেন?
কারণ মামা তো মনে কাজ করতে পারবো না, এই এক জায়গায় টাকা পয়সা নষ্ট করবো, জীবনটা লাইফ নষ্ট করবো।
সাগরের পারে আইসা
আরে নামেন না, নামেন।
মানুষ গুপ্তধন পায় না, কোনো কিছু কয় না।
এ রাজীব ভাই নামেন না কে বাল এই এপিসোড খালি খালি নামেন, সমস্যা কি?
দেখা যায় ওখানে মানে আবার কত।
সুমো খোলেন, এখানে এরিয়া আছে দেখছেন, এই যে
আর ওই সাইডে কোনো এরিয়া নাই, খালি গোসল করতে নামলে হবে না, বুঝছো? বিপদে কোনো ই নেই।
কি
এই সাইডে এরিয়া আছে গোসল করার জন্য, আর ওই সাইডে কোনো এরিয়া নেই। যে কোনো সময় এসে শোনোটা কমর জানেন দিলে যাবো। হ্যাঁ হ্যাঁ বসা।
না খুবই না। এই হলো অবস্থা, সাগরের পার দেন কত মানুষ গোসল করতে আসছে, অভাব নাই, দেখছেন?
হ্যালো,
করবো না, এই এক জায়গায় টাকা পয়সা নষ্ট করবো, জীবনে লাইফ শেষ করে
সাগরের পারে আইসা।
নামেন না, নামেন, মানুষ গুপ্তধন পায় না, কোনো কিছু পায় না।
এ রাজীব ভাই নামেন না কে বাল, এই এপিসোড খালি খালি নামেন।
দেখা যাও ওখানে আবার কত
এই সাইডে এরিয়া আছে, দেখছেন? এই যে এরিয়া, আর ওই সাইডে কোনো এরিয়া নাই, খালি গোসল করতে নামলে হবে না, বুঝছো? বিপদে কোনো ই নেই।
কি
এই সাইডে এরিয়া আছে গোসল করার জন্য, আর ওই সাইডে কোনো এরিয়া নেই। যে কোনো সময় এসে শোনোটা কমর জানেন দিলে যাবো। হ্যাঁ হ্যাঁ বসা।
না খুবই না। হ্যাঁ হয়েছে
একবার এই
এই ভিডিও চলতেছে, ঠিক আছে?
যাও।
দাঁড়া, তুমি এটা খেয়াল করো খালি। হ্যাঁ এমনি এমনি পাতালি করে ধরবা। হ্যাঁ ভিডিও চলতেছে।
আর এই পানি তিতা তিতা, বহুত তিতা, ঠিক আছে? আর আপনারা যে সাগরটা দেখতেছেন, এই এই পানিটা অনেক তিতা। আমার দিকে ক্যামেরা ধরো, ইদারছে ইদারছে ইদারছে, আমার মুখে মুখে, আর আমার কাছে আসো, এমনি বোঝা যাইতো না রে, হালার গালা ইদারছে।
আর পরে বয়স বসালে সমস্যা
হ্যাঁ
কিছু দেবো বন্ধু।
এদিকে আসো, এদিকে আসো। আচ্ছা যাও। আসসালামু আলাইকুম। আমি মানে প্রথম নামছি, ঠিক আছে? নামার পরে নামার পরে পানি দিয়ে বহুত তিতা, পানি বহুত তিতা। এখানে সব দেন ওই যে পাথর, পাথরের মধ্যে আবার গাছও জ্বালাইছে। আর এখানে কোনো ই নাই, মাটি নাই, ঠিক আছে? আর পানি যে এত তিতা, ঠিক আছে, বলার বাইরে, পানি প্রচুর তিতা। আল্লাহ, পানি মুখে যাওয়ার পরে একদম বিদিকিচ্ছ হয়ে গেছে আমার মুখ। ভাই সর্বনাশ, বহুত পানি তিতা। আল্লাহ, মোবাইলের মধ্যে দেবো, মোবাইলের মধ্যে দেবো। আমি মাঝখানে আইছি, পানির মাঝখানে। দেন পানি আমার আত্মা সহ দেওয়া যায়, এই যে। আসসালামু আলাইকুম। নীল সাগরদায়া আমার গোসল দেওয়ার বিঘার শেষ হয়ে গেছে গা, ঠিক আছে? বিঘার মরে গেছে গা। আমি আর আমি আর নীল সাগরে গোসল দিতে চাই না। বাবারে কি তিতা রে তিতা রে ভাই, এত পানি বলে তিতা থাকে, ঠিক আছে? জন্মের শিক্ষা পাইছি। এটা না, এ এ একটা লোক, এ লোক খালি ছবি আর ছবি, ছবি আর ছবি, আর সেরকম মিশায় থাকে, বুঝছেন? এ হলো নীল সাগরের গোসল দেওয়ার শখ আমার মিডিয়া গেছে, আর জীবন আমি গোসল দেব না, এতটা লবণ পানির মধ্যে, ঠিক আছে?